তরুণের স্বপ্ন ট্যাবের 10,000 টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিলেন। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার 10,000 টাকা কবে দেওয়া হবে এ বিষয়ে আলোচনা করব। তাই কাছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবে। তরুণের স্বপ্ন একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার 10,000 টাকা কবে মিলবে? পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সরকারি স্কুল, মাদ্রাসা, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল এবং সরকার পোষিত স্কুলের একাদশ শ্রেণীর পাঠরত পড়ুয়াদের 2025-26 শিক্ষাবর্ষে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য আর্থিক অনুদান দেওয়ার দিনক্ষণ ঘোষণা করেছে। তরুণের স্বপ্ন প্রকল্প 2025 টাকা কবে দেবে? বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে 2025-26 সালের জন্য এই আর্থিক সহায়তা প্রদানের দিন ধার্য করা হয়েছে 8ই জানুয়ারি, অর্থাৎ 8ই জানুয়ারি 2026, অর্থাৎ এই দিন থেকে নির্ধারিত প্রকল্পের উদ্বোধন হওয়ার পর পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো যে তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা কবে নাগাদ তোমরা পাবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।